আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় থেকে শুরু করব, বিবরণ লিখে বিশ্লেষণ করি, ঠিক আছে? তো এখানে দেখো বিবরণ লিখতে হবে এবং শুরুতে দেখো তোমাদেরকে যেটি দেওয়া আছে যে বিবরণ লেখা, তো পাঁচ দশমিক এক দশমিক এক ছবি দেখে বিবরণ লিখি। তো এখানে একটি ছবি দেখতে পাচ্ছ, ছবি নাম্বার এক, ঠিক আছে? তো এই যে ছবি দেখতে পাচ্ছ, এই ছবিটা আসলে কোন ছবি, এটি হচ্ছে তোমাদেরকে এই বিষয়টির উপরে একটি বিবরণমূলক হচ্ছে লেখা লিখতে হবে। তো চলো আমরা কথা না বলে আনসার স্ক্রিপ্টে চলে যাই। তো এই ছবিটি দেখতে পাচ্ছ যে এখানে অর্থাৎ এক দল হচ্ছে মহিলারা হচ্ছে তোমাদের একটা পতাকা রয়েছে বাংলাদেশের এবং সবার হাতে কিন্তু অস্ত্র রয়েছে, কাজে এটি বোঝা যাচ্ছে একটি কি একটি যুদ্ধের একটা প্রস্তুতি, তাই না? তো যুদ্ধের একটি ছবি। তো চলো এটার যে বিবরণমূলক লেখা কিভাবে লিখবে আনসারটা আমরা দেখি। তো আনসারটা এইভাবে শুরু করবে তোমরা, যে ছবিটিতে বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীদের সক্রিয় অংশগ্রহণের চিত্র ফুটে উঠেছে। তো পুরুষের পাশাপাশি নারীরাও অংশ নিয়েছে সম্মুখ যুদ্ধে। তো কাঁধে অস্ত্র তুলে নিয়ে দেশ দেশমাতৃক দেশমাতৃকাকে রক্ষা অর্থাৎ পণ করে নেমেছিলেন রণক্ষেত্রে। তো গেরিলা প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশে প্রায় তিনশো জন নারী স্বাধীনতা যুদ্ধে অস্ত্র হতে অর্থাৎ রণাঙ্গনে শত্রুর সঙ্গে যুদ্ধ করেছেন। তো নারী মুক্তিযোদ্ধাদের মাঝেই দুজনকে দেওয়া হয়েছে বীর প্রতীক খেতাব, ঠিক আছে? তো শুধু মুক্তি মুক্তিযুদ্ধ নয়, যুদ্ধ পরবর্তী রাজবন্দী মুক্তি আন্দোলন এবং গণ আন্দোলন, মিছিল সবকিছুতেই ছাত্রীদের উপস্থিতি ছিল সক্রিয়। তো এই পর্যন্ত লিখবে, ঠিক আছে? এত বেশি লেখার দরকার নেই। আর চাইলে তুমি এখানে পুরো একটুকু লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো আমরা বুঝতে পারলাম ছবি দেখে যে এটি মূলত কিসের ছবি, কিসের ছবি, মুক্তিযুদ্ধে নারীর অবদান, ঠিক আছে? তো শিরোনাম দিবে কি, মুক্তিযুদ্ধের নারীর অবদান, তো এই ছবিটা। তো তারপর দেখো ছবি নাম্বার দুই, তাই না? অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ যে কিছু ছবির মধ্যে এখানে অর্থাৎ ধানই করতেছে এবং ধানের আটি কিন্তু এখানে দিচ্ছে এবং এখানে খড় নাড়তেছে বা এখানে যে ধান বা চাউল এখানে ই করতেছে। তো এখানে বোঝা যাচ্ছে যে মোটামুটি যে একটি একটি গ্রামীণ একটা ঐতিহ্য বা এ। তো এই ছবি দেখে আমরা কি বুঝবো? তো এটি হচ্ছে কি গ্রামীণ জীবনে ফসল মাড়াই, ঠিক আছে? তো এখানে লিখবে যে ছবিটি শিল্পাচার্য জয়নাল আবেদিনের আঁকা তো একটি চিত্রকর্ম। তো গ্রামীণ জীবনের চিরচেনা একটি দৃশ্য। তো তিনি জল রঙের মাধ্যমে এঁকেছেন। তো গ্রামের কৃষক গোষ্ঠীর ফসল মাড়াইয়ের দৃশ্য ফুটে উঠেছে ছবিটিতে। তো ছবিটিতে বাংলার চাষি পরিবারের চিত্র তুলে ধরা হয়েছে। তো কৃষক ধান কেটে ধান মাড়াই করছেন, তো নারী পুরুষ উভয় ফসল মাড়াইয়ে কাজ একত্র করছেন। তো কৃষকের যখন নতুন ধান উঠে তখন কৃষকের মনে থাকে অনাবিল আনন্দ, ঠিক আছে? তো নতুন ফসলের মাড়াই করতে কৃষক পরিবারের সকল মিলে পরিশ্রম করে। তো এই পর্যন্ত দিলেই হবে, এত বেশি লেখার দরকার নেই। তো আশা করি বুঝতে পারছো। এটি হচ্ছে তোমাদের গ্রামীণ জীবনের ফসল মাড়াই, ঠিক আছে? এই দ্বিতীয় নম্বর এই ছবি ছবিটি, আর এটি কিন্তু জয়নাল আবেদিনের, অর্থাৎ এই যে এখানে লেখা আছে শিল্পচর্চা শিল্পাচার্য জয়নাল আবেদিনের আঁকা ছবি। তো ছবি নাম্বার তিন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মূলত একটি শহরের, বিশেষ করে একটি নদীতে বিভিন্ন হচ্ছে যে একটি দৃশ্য, ঠিক আছে। তো এটি এই ছবি দেখে তোমার কি মনে হচ্ছে? তো চলো আনসারটা আমরা দেখি তিন নম্বর ছবির মধ্যে। তো এটি হচ্ছে মূলত বুড়িগঙ্গার, ঠিক আছে, অর্থাৎ কয়লা রকেট, বুড়িগঙ্গার কয়লা রকেট। তো এখানে রাজধানী ঢাকার পাশ দিয়ে বয়ে গেছে বুড়িগঙ্গা নদী। বর্তমান বুড়িগঙ্গা মৃতপ্রায় একটি নদী হলেও পূর্বের এটি এমন ছিল না। তো বুড়িগঙ্গার বুকে চলতো বড় বড় নৌকা, লঞ্চ, স্টিমার ইত্যাদি। তো ছবিটিতে বুড়িগঙ্গা নদীতে চলা বিখ্যাত কয়লা রকেট দেখা যাচ্ছে, এই যেগুলা, ঠিক আছে, কি কয়লা মানে কয়লা রকেট কিন্তু এগুলা। তো তারপরে দেখো, তো নদীপথে যাতায়াতের ক্ষেত্রে কয়লা রকেটের ইতিহাস বেশ পুরনো। প্রায় দেড়শো বছর আগে বুড়িগঙ্গা নদীতে এ রকেট স্টিমার যাত্রা শুরু হয়, ঠিক আছে। তো অবিভক্ত বাংলার কয়লা রকেট সুন্দরবনের ভিতর দিয়ে কলকাতা থেকে খুলনায় চলাচল করত। তবে দেশের বাঘ দেশ ভাগের পর কমে যেতে থাকে কয়লা রকেট। তো এখানে তুমি চাইলে সম্পূর্ণটুকু লিখতে পারো, চাইলে হচ্ছে কিছু অংশ লিখতে পারো। তো তারপর দেখো ছবি নাম্বার চার। তো ছবি চারের যেটি দেখতে পাচ্ছ কিছু দৃশ্য দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো শহরের কিছু দৃশ্য, তো এখানে ময়লা আবর্জনা রয়েছে। তো যা হোক আমরা দেখি আসলে কি লিখবো। তো বাংলাদেশের নদী দূষণ, ঠিক আছে, এটা কিন্তু নদী দূষণ, নদীর মধ্যে কিন্তু ময়লা ফেলা হয়েছে। তো বাংলাদেশের নদী দূষণ চার নম্বর ছবির মধ্যে লিখবো। আর এখানে কি লিখবো, নদীমাতৃক দেশ বাংলাদেশ, জনজীবনের সঙ্গে জড়িয়ে থাকা এই দেশের নদীগুলো নানা কারণে প্রায় প্রতিদিন দূষিত হচ্ছে। তো নদী দূষণের অন্যতম কারণগুলোর মধ্যে রয়েছে দ্রুত এবং অনির্বাচিত শিল্পায়ন ও নগরায়নের উৎসে উদ্দেশ্যে নদী তীরবর্তী স্থানে স্থাপনা কলকারখানা তৈরি। তো কলকারখানা থেকে নির্গত তরল বর্জ্য নদীর পানিতে মিশে নদীর পানিতে পানিকে দূষিত ও বিষাক্ত করে। এছাড়া নদী তীরবর্তী স্থানে বসবাসরত মানুষের সাথে গার্হস্থ্য ব্যবহার ব্যবহার্যের প্রয়োজনে প্রতিদিন নানাভাবে নদী পানিকে দূষিত করছে। এই পর্যন্ত দিলেই হবে, ঠিক আছে, এত বেশি লেখার দরকার নেই, এই পর্যন্ত দিলেই হবে। তো তারপরে হচ্ছে আমরা যেটি আমাদেরকে করতে হবে সেটি হচ্ছে যে নিচের দিকে একটু খেয়াল করো, আমাদেরকে যে বিবরণমূলক রচনা, ঠিক আছে, ছবির বিবরণ, ছবির বিষয় কি, ছবির বক্তব্য, এগুলো তো আমরা দেখলাম। তো ঘটনার বিবরণ, স্থানের বিবরণ, স্থানের বিবরণ। তো এখানে আমাদেরকে দেখো যেটি বলা আছে যে পাঁচ দশমিক এক দশমিক দুই নিজের ভাষায় বিবরণ লিখি, ঠিক আছে। নিচের বিষয়গুলো থেকে যে কোনো একটি বেছে নাও এবং বিষয়টির উপর দুইশো বা তিনশো শব্দের মধ্যে একটি বিবরণমূলক রচনা লেখো। লেখাটির একটি শিরোনাম দেবে। কাজ শেষে একে অন্যের লেখা পড়ে দেখো এবং কি বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য বিবেচনায় নিয়ে অন্যের লেখার উপর মতামত দাও। তো বিষয় এক, ব্যক্তিগত বা সামাজিক ঘটনা, যেমন কোথাও ঘুরতে যাওয়া বা কোনো অনুষ্ঠান বা উৎসবে অংশগ্রহণ করা, বিশেষ কিছু রান্না করা ইত্যাদি। বিষয় দুই, বিদ্যা বিদ্যালয়ের কোনো ঘটনা, যেমন বিদ্যালয়ের প্রথম দিন, বিদ্যালয়ের কোনো বিশেষ ঘটনা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি। বিষয় তিন, বিশেষ কোনো স্থান বা স্থাপনা, যেমন শহীদ মিনার বা স্মৃতিসৌধ বা পুরাকীর্তি বা পুরাতন স্থাপনা বা নদী নদীর তীর বা সমুদ্র সৈকত ইত্যাদি। তো এই বিষয়গুলোর মধ্যে থেকে আমাদেরকে বিবরণমূলক লিখতে বলা হয়েছে। তো এখানে আমাদেরকে যেটি করতে বলা হয়েছে, আমরা এখন একটু নিচের দিকে চলে যাব।
আচ্ছা, এখান থেকে আমরা শুরু করবো, ঠিক আছে? তো যে কোনো একটি বিষয়ের উপরে আমাদেরকে লিখতে বলা হয়েছে, মূলত যে কোনো একটি বিষয় থেকে আমরা লিখব। তো আমরা এখান থেকে লিখতে পারি, যে কোনো একটা বিষয় লিখলে হবে। তুমি এখানে বৃক্ষমেলা দু হাজার চব্বিশ এটাও লিখতে পারো, অথবা লিখতে পারো জীবনের প্রথম পায়েস রান্না, ঠিক আছে? আচ্ছা, এটাই আমরা পড়ি, বা বিদ্যালয়ের প্রথম দিন, যে কোনো একটা লিখলেই হবে, ঠিক আছে? তো জীবনের প্রথম পায়েস রান্না এটি লিখতে পারো যে গত জানুয়ারি মাসের বারো তারিখ আমার হঠাৎ করেই খেজুরের গুড়ের পায়েস খেতে ইচ্ছা হলো। তো এদিকে আম্মু বাসায় নেই, তাই আমি এবং আমার ছোট বোন মিলে জীবনের প্রথম খেজুর গুড়ের পায়েস রান্না পরিকল্পনা করলাম। কিন্তু আমাদের দুজনেই কেউ পায়েস রান্না কীভাবে রান্না করতে হয় তা জানি না। তো হঠাৎ আমার মাথায় বুদ্ধি এলো যে ইউটিউবে পায়েস রান্নার রেসিপি দেখিয়ে সাহায্য নেওয়া যেতে পারে। তো ভিডিওতে যেভাবে বলেছে ঠিক সেভাবে রান্না করার প্রস্তুতি নিলাম। তো দুপুরে দুটার দিকে আমরা পায়েস রান্না শুরু করলাম। তো প্রথমেই পোলাও চাল বা দুমুঠো ভালো করে আচ্ছা দুমুঠো ভালো করে ধুয়ে নিলাম এবং এরপর দুই কেজি দুধে কিছু পানি মিশিয়ে অল্প আঁচে ফোটাতে থাকলাম এবং দুধ ফোটাতে শুরু করলে ধুয়ে রাখা চাল ছেড়ে দিলাম। এরপর অল্প আঁচে চাল ফোটার অপেক্ষা করতে থাকলাম। তো দুধ আর চাল ফুটে ঘন হয়ে এলে খেজুরের গুড়, কিশমিশ, বাদাম দিয়ে রান্না শেষ করলাম। তো পুরো রান্নায় আমার ছোট বোন আমাকে অনেক সাহায্য করেছে। তো সন্ধ্যার দিকে মা বাবা বাসায় ফিরলে তাদের পায়েস খেতে দিলাম। তো তারা দুজনেই পায়েস খেয়ে অবাক হয়ে গেল। তারা বিশ্বাসই করতে পারছিল না যে আমরা এত মজার পায়েস রান্না তৈরি করেছি। তো এই দিনটি আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। জীবনের প্রথম খেজুরের গুড়ের পায়েস রান্না করেছি এবং পায়েস খেতে অনেক মজা হয়েছিল। তো এইভাবে হচ্ছে তোমরা লিখে দিবে। এখানে হচ্ছে দুইশো শব্দের মধ্যেই লিখলেই হবে, এখানে দুইশো শব্দের মধ্যেই আছে। তো তারপর দিতে পারো বিদ্যালয়ে প্রথম দিন এই ঘটনাটুকু লিখতে পারো, ঠিক আছে? তো আমি আমার নতুন স্কুল পাবনা সরকারি উচ্চ বিদ্যালয়, তোমার স্কুলের নামে লাগবে, এবং অষ্টম শ্রেণীতে ভর্তি হয়েছি। এর আগে আমি ঢাকার একটি স্বনামধন্য স্কুলে শিক্ষার্থী ছিলাম। আমার বাবার বদলি হওয়ার কারণে আমি নতুন স্কুলে ভর্তি হয়েছি। তো পাবনা সরকারি উচ্চ বিদ্যালয় আমার প্রথম দিন ছিল রোমাঞ্চকর। স্কুলের ভর্তি প্রক্রিয়া আগেই সম্পূর্ণ হয়ে গিয়েছিল। তো জানুয়ারি এক তারিখ থেকে আমি আমার বাবার সঙ্গে স্কুলে গেলাম। তো বাসা থেকে আমার স্কুলের দূরত্ব খুব বেশি না। তো বাবা আর আমি রিক্সা স্কুলে গেলাম। তো পুরানো বন্ধুদের ছেড়ে নতুন স্কুলে ক্লাস করতে যেতে আমার একটু ভয় এবং সংশয় হচ্ছিল। তো বাবা স্কুলের শিক্ষকের সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে চলে গেলেন। আমি চলে এলাম এবং আমার ক্লাসরুমে। তো দ্বিতীয় তলার প্রথম ক্লাস রুমটাই অষ্টম শ্রেণীর জন্য নির্ধারিত ছিল। তো ক্লাসে ঢুকেই দ্বিতীয় বেঞ্চে গিয়ে বসলাম। কিছুক্ষণ পরে দুজন ছেলে আমার সঙ্গে পরিচয় হতে এলো। ওদের নাম সজল এবং পলাশ। ওরা দুজনেই এখন আমার ভালো বন্ধু। এরপর আমাদের শ্রেণী শিক্ষক ক্লাসে ঢুকলেন। তিনি নিজের পরিচয় দিয়ে আমাদের সকলের পরিচয় নিলেন। তো স্যারের ক্লাস আমার খুব ভালো লেগেছিল। তো টিফিনের পিরিয়ডে আমি এক পাশে বসে আমার সঙ্গে নিয়ে আসা টিফিন খাচ্ছিলাম। তখন ক্লাসের সবাই আমাকে ওদের সঙ্গে খেতে ডাকলো। তো আমরা সবাই মিলে সবার টিফিন ভাগ করে মজা করে খেলাম। তো ক্লাসের সবার সঙ্গে আমার পরিচয় হয়ে গেল। তো ওরা সবাই খুব বন্ধুসুলভ। নতুন স্কুলের প্রথম দিনের কথা আমি কখনোই বলবো না, এটি আমার জীবনে একটি স্মরণীয় দিন। তো এভাবে লিখতে পারো। আরও আছে, যেমন বিদ্যালয় রবীন্দ্র জয়ন্তী উদযাপন বা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তো এইভাবে আরও অনেক ঘটনা দেওয়া আছে, তুমি যে কোনো একটি লিখলে হবে। জাতীয় স্মৃতিসৌধ বিষয়ে লিখতে পারো, ঠিক আছে। তো তারপরে আছে ওয়ারি বটেশ্বর, ঠিক আছে, কক্সবাজার সমুদ্র সৈকত, এই বিষয়েও লিখতে পারো। এটি তোমার ইচ্ছা, যে কোনো একটি বিষয়ে তুমি হচ্ছে লিখবে। তো আশা করি বুঝতে পারছো। এখানে বলেই দিয়েছে যে একটি বিবরণমূলক রচনা প্রস্তুত করবে, একটি, ঠিক আছে, যে কোনো এই যে বিষয়গুলো দেওয়া আছে যে কোনো একটি রচনা তৈরি করবে। তো আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।